jamai sasthi বা অরণ্য ষষ্ঠী। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বাঙালিদের 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। জ্যৈষ্ঠ মাসের শ্রেষ্ঠ উৎসব জামাই ষষ্ঠী। জেনে নিই জামাই ষষ্ঠী 2024 সালে কখন পড়েছে। 2024 সালে 29শে জ্যৈষ্ঠ 1431, ইংরেজির 12ই জুন 2024 বুধবার। জামাই ষষ্ঠীর সময়সূচি 11ই জুন 2024 অর্থাৎ 28শে জ্যৈষ্ঠ মঙ্গলবার সন্ধে 6টার পর থেকে 12ই জুন বুধবার অর্থাৎ 29শে জ্যৈষ্ঠ 1431 সন্ধে 6টা 26 মিনিট পর্যন্ত। তাহলে জামাই ষষ্ঠী পালন করা হবে বুধবার। বাটা দেওয়ার শুভ মুহূর্ত বুধবার সকাল 7টা 40 মিনিটের পর থেকে সকাল 10টা 40 মিনিট পর্যন্ত। আবার দুপুর 1টা 55 মিনিটের পর থেকে বিকেল 5টা 29 মিনিট পর্যন্ত। ষষ্ঠী পুজোর উপকরণ: আম পাতা, নতুন তালপাখা, ধান, দুব্য, 5টি, 7টি বা 9টি রকমের ফল, ফুল এবং বেলপাতা, সাদা সুতো, হলুদ তেল, করমচা, বাঁশ পাতা শিক ও কলা পাতার চোট। শাস্ত্রমতে এই পুজোর কাঁঠাল পাতার ওপরে 5 রকম, 7 রকম বা 9 রকমের ফল কেটে সাজিয়ে রাখা হয়। জ্যৈষ্ঠ মাসে আম, কাঁঠাল ও লিচু প্রচুর পাওয়া যায়। এই ফলগুলো দেওয়া হয়। এর মধ্যে দিতেই হয় করমচা। এর মধ্যে থাকে 108টি দুব্য দিয়ে বাঁশের শীষ ও দেখতে ভালো লাগার জন্য কিছু ফুল দিয়ে কলার ছোট দিয়ে বেঁধে নিই। এরপর মা ভোরবেলা স্নান সেরে ষষ্ঠী পুজোর আয়োজন শুরু করেন। ঘটে জল ভরে নেন এবং আমের একটি পল্লব দেন। সিঁদুরের ফোঁটা ও ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়ে একটু গঙ্গা মাটি দিয়ে তার ওপর অল্প ধান দিয়ে ঘট স্থাপন করেন। পাশে থাকে একটি তালপাতার পাখা। এতে থাকে একটি কলা, একটি আম এবং করমচা দিয়ে দুব্য আঁটিটি যেটি বানানো হয়েছিল সেটি। সাদা সুতোকে হলুদ ও তেলে ভিজিয়ে রাখা হয়। মা ষষ্ঠীর উদ্দেশ্যে এটি দেওয়া হয় এবং পুজো শেষে মা, ছেলে, মেয়ে ও জামাই বাবাজির হাতে পরিয়ে দেন এবং তার সাথে বিশাল ভুরিভোজের আয়োজন থাকে। তার সাথে জামাই শাশুড়ি মাকে এবং শাশুড়ি মা জামাইকে উপহার দেন। তারপর আসে বাটা দেওয়ার সময়। মা সন্তানদের হাতে ফল দিয়ে তালপাখার বাতাস দিতে দিতে একটি মন্ত্র বলেন বা ছোড়া বলেন। জ্যৈষ্ঠ মাসের অরণ্য ষষ্ঠ 60 60 60 60, শ্রাবণ মাসে লোটন ষষ্ঠী 60 60 60 60, ভাদ্র মাসে মন্থন ষষ্ঠী 60 60 60 60, আশ্বিন মাসে দুর্গা ষষ্ঠী 60 60 60 60, অঘ্রাণ মাসে মূলা ষষ্ঠী 60 60 60 60, পৌষ মাসে পাঠই ষষ্ঠী 60 60 60 60, মাঘ মাসে শীতল ষষ্ঠী 60 60 60 60, চৈত্র মাসে অশোক ষষ্ঠী 60 60 60 60, 12 মাসে 13 ষষ্ঠী 60 60 60 60 বলে জামাইকে আশীর্বাদ দেন। খুব ভালো থাকুন, জামাই ষষ্ঠী খুব ভালো করে কাটান, আনন্দ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে comment ও শেয়ার করবেন। এই রকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি যে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে পেতে। ধন্যবাদ, নমস্কার।